আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো ইঞ্জিনের আপ ডাউন সমস্যা নিয়ে, যে আমি অনেক অনেক কমেন্ট দেখেছি আমার পেজে এবং ইউটিউবে যে ইঞ্জিনে কী কারণে আপ ডাউন আসে এবং আপ ডাউন আসলে আমরা কিভাবে সমাধান করব। তো এই সমস্ত কিছু আমাদের এই ভিডিওতে আজকে ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 HP একটি সাংসাই ডিজেল ইঞ্জিন। তো এটা হচ্ছে কি আমাদের 4 স্ট্রোক ইঞ্জিন। তো 4 স্ট্রোক ইঞ্জিনের যে সিঙ্গেল সিলিন্ডার যেগুলো আছে, তো সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনের যে সমস্ত জায়গা থেকে আপনার আপ ডাউন আছে, এই সমস্ত সব কিছু আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে এক এক করে পার্ট পার্ট অনুযায়ী দেখাবো। তো বন্ধুরা, প্রথমে যে আমরা যে কাজটি করব, যে আপ ডাউন সম্পর্কে আমরা প্রথমে যে সাইডটি দেখব সেটা হচ্ছে গিয়ে এই যে দেখুন এখানে আমাদের ক্যাম শাফট, এই যে আমাদের ক্যাম শাফট। তো এই যে ক্যাম শাফট, এখানে যদি ক্যাম শাফটের মধ্যে দুটি বিয়ারিং আছে, তো এই দুটি বিয়ারিং যদি ক্ষয় হয়ে যায়, আর আমাদের যেমন 12 HP এবং 16 HP, 20, 25, 32 এগুলাতে আপনার বুশ সিস্টেম। তো যদি আমাদের বুশ ক্ষয় হয়ে যায় বা আমাদের 4 HPর যদি এই ক্যাম শাফটের বিয়ারিং ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে, আমাদের এই ক্যাম শাফটটি কিন্তু প্লে হবে, আমাদের যে রানিং অবস্থায় প্লে হবে। প্লে হওয়ার কারণে আমাদের যে ফুয়েল পাম্পের যে এই যে রুলার আছে, এই যে রুলার আছে, এখানের মধ্যে একটা আপনার ধাক্কা লাগবে। তো এখানে যদি আপনার ধাক্কা বা একটা ঝাঁকি অনুভব হয়, সেক্ষেত্রে আমাদের তেলের মধ্যেও একটা ঝাঁকি অনুভব হবে। সে কারণে আমাদের ইঞ্জিনের যে রানিং অবস্থা, শব্দের মধ্যেও পরিবর্তন চলে আসবে। তো আপ ডাউনের মেইন সমস্যা, প্রথমে আমরা এই জায়গাটি দেখব, আমাদের এখানে ক্যাম শাফটের বিয়ারিং ভালো আছে কিনা। তো সব কিছুই আমাদের ভালো আছে, আমাদের মনে করুন ক্যাম শাফটের বিয়ারিং ভালো আছে, ক্যাম শাফট ভালো আছে, এরপরেও ইঞ্জিনে আপ ডাউন। তো এক এক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। তো এখানে দেখুন, আমরা যখন ফুয়েল পাম্প ফিটিংস করি, আমরা যে প্লেঞ্জর সেটিংস করি, সেটিংস করার পরে আমরা অনেকেই কি করি, এই যে দেখুন এখানে অনেকগুলো আমাদের গাস্কেট আছে, এই যে গাস্কেট। তো আমরা অনেকেই কি করি, কেউ দিয়ে দিই 4টি, কেউ দিয়ে দিই 5টি, আবার কেউ দিয়ে দিই একটি। তো বিশেষ করে আপ ডাউন আপনার কি কারণে আসবে, গাস্কেট বেশি হলে কিন্তু আপনার আপ ডাউন আসবে না। যদি আপনার গাস্কেট কম হয়ে যায়, এই যে গাস্কেট যদি কম হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনে আপ ডাউন আসবে। তো কম হলে কি হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ওই যে দেখুন, আমি এখানে একটি গাস্কেট দিয়েছি, এই যে আমি আপনাদেরকে ফিটিংস করে দেখাই, এখানে একটি গাস্কেট দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে যদি ক্যাম শাফটটাকে এভাবে রানিং করি, আমি তো মনে করুন এই যে দেখুন, এই যে ক্যামশাফটে একটা ধাক্কা দেবে, এখন কতটুকু পরিমাণে এখানে প্রেশার নিচ্ছে আমাদের ফুয়েল পাম্প, মানে হাই প্রেশারে ধাক্কাটা দিয়ে দেবে। তো হাই প্রেশারে ধাক্কা দেওয়ার কারণে অনেক সময় আমাদের এই গাস্কেট কম হওয়ার কারণে আমাদের এই বডির এই জায়গাটিতেও ভেঙে যেতে পারে, এই জায়গা ভেঙে যেতে পারে, এই জায়গা ভেঙে ফেলতে পারে আমাদের ক্যামশাফট। তো আমরা এখান থেকে এটা বের করে নেই। ওই যে দেখুন, আমি বের করে নিয়েছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার ইঞ্জিনে প্রচুর পরিমাণে আপ ডাউন থাকে, আপনারা তিনটি গাস্কেট দেবেন। এই যে দেখুন, এই যে আমি তিনটি গাস্কেট দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এই তিনটি গাস্কেট দিয়ে দিলাম। তো এটা যে কোনো ফোর স্ট্রোক ইঞ্জিন, যেমন মনে করুন 16, 20, 25, এরকম সব ইঞ্জিনেই আপনারা এই কাজটি করতে পারেন। তো আমি এই যে তিনটি গাস্কেট দেওয়ার পরে, এই যে দেখুন, এখানে তিনটি দেওয়ার পরে এখানে একটু চুল পরিমাণ মানে ছাড় দিতে হবে। এই যে এখানে আমাদের রুলারকে এই ক্যাম শাফটের এখানে চুল পরিমাণ ছাড় দিতে হবে। তো চুল পরিমাণ ছাড় দিতে হলে আপনি গাস্কেট দিয়ে দেখবেন, শুধু এই যে ক্যাম্পের এই জায়গাটি শুধু এখানে ধাক্কাটি মারবে, আর আমাদের এই যে অপোজিট সাইডের যে বেজ আছে ক্যাম্পের, এই যে এই সাইডটা শুধু এখানে ঘষে চলবে, শুধু এই জায়গাটি আমাদের এখানে এসে ধাক্কাটি দিবে। তো এইরকম রাখবেন, রেখে আপনারা একবার ফিটিংস করে দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আমার কথাগুলো কী এবং আপ ডাউন কী কারণে আসে এবং কিভাবে বন্ধ করতে হয়। তো আমি এই যে আপনাদেরকে দেখালাম এখানে তিনটি গাস্কেট দিয়ে, তো তিনটি গাস্কেট দিলে প্রত্যেকটি ইঞ্জিনে পারফেক্ট সেটিংস হয়ে যায়। তো এটাই হচ্ছিল গিয়ে আমাদের এ সাইটের আপ ডাউনের সমস্যায় গাস্কেট থেকে। এটা কিন্তু খুবই খুবই একটা মারাত্মক জিনিস এই গাস্কেটগুলো, এগুলো আপনারা খুবই খুবই খেয়াল রাখতে হবে। তারপরে এখানে যদি কিভাবে বুঝবেন যে আপনার গাস্কেট কম হয়েছে, আপনি যখন সব কিছু ফিটিংস করে ইঞ্জিন রানিং অবস্থায় যখন তেলের একটি শব্দ দেবে, তখন আমাদের হ্যান্ডেলের মধ্যে ঠিক এই জায়গায় একটি ঝাঁকি মারবে, তেলের শব্দের সাথে আপনার হ্যান্ডেলের মধ্যে একটা ধাক্কা অনুভব হবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে আপনার গাস্কেট কম হয়েছে। আপনি যখন যে আমাদের ইনজেক্টরের যে অ্যাডজাস্ট যে স্ক্রুপ আছে, আমরা যেটা দিয়ে তেল অ্যাডজাস্ট করি, ওইটা যখন একটু টাইট করব, তখন দেখবেন যে আমাদের হ্যান্ডেলের সাথে তেলের শব্দের সাথে হ্যান্ডেলের ঝাঁকি মারে। তো এখানে গাস্কেট দিয়ে আপনারা এই বিষয়টি সমাধান করে নিতে পারবেন। তো যত আপনি এই ঝাঁকি অনুভবটি বন্ধ করে রাখতে পারবেন, ইঞ্জিনের আপ ডাউন বন্ধ হবে, ইঞ্জিন ডাইরেক্ট হবে না, নজেল জ্যাম হবে না। তো এই ঝাঁকি অনুভবের কারণে আমাদের নজেলও জ্যাম হয়ে যায়। তো আমাদের এ বিষয় গেল। এখন আমরা দ্বিতীয় যে বিষয়, যে আপ ডাউন কোথা থেকে আসে। আপ ডাউন যদি আমাদের নজেল জ্যাম হয়ে যায়, এরপরে আপ ডাউন আসবে। যদি আমাদের নজেল জ্যাম হয়ে যায়, আপ ডাউন আসবে। তো নজেলও দেখতে হবে। তারপরে আমাদের এই যে দেখুন এখানে গভর্নর আছে, তো প্রত্যেকটি ইঞ্জিনের গভর্নর আছে। তো আমাদের 4 এইচপির এই যে দেখুন গভর্নর, তো এই গভর্নর যদি নষ্ট হয়ে যায়, এটা যদি ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, ঢিলা হয়ে যায় বা ভিতরে আমাদের স্ক্রুপ নাট আছে ওইগুলা যদি খুলে পড়ে যায়, তো সেক্ষেত্রেও আমাদের ইঞ্জিনে আপ ডাউন হবে। অনেক সময় দেখবেন তেল দিচ্ছে না, তেল অফ হয়ে আছে, তো ওইটাও কিন্তু গভর্নর থেকে আসবে এবং আপ ডাউন আপনি একটু রেস দিচ্ছেন, ইঞ্জিন ফুল রেস হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের এই গভর্নরের। তো এই গভর্নরটাকে আপনার একটু মানে এত টাইটও না আবার এত ঢিলাও না, এভাবেই সেটিংস রাখতে হবে গভর্নর। তো আপনারা এই গভর্নরটিও গুরুত্ব দিতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা আপ ডাউন সম্পর্কে একটু হলেও বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা এরকম সমস্যায় ভুগছেন ওনারাও যাতে উপকৃত হন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।